ঘুম থেকে উঠে আগে ছাগলের ফার্মে চলে আসলাম। তো এসে দেখছি প্রচুর বিশ্রী নেঁদে ফেলেছে। তো দুই গাছে দুইটা পাতা বেঁধে দিয়েছে অলরেডি। তো এবার ওদের খেতে দেবো। তো প্রতিদিন আমরা সেম কাজটাই করি। সকালে বের হয়েই আমি ঘুম থেকে উঠে আগে দুইটা গাছেই দুইটা কাঁঠালের পাতা বেঁধে দিই। আর ওরা দেখুন বের হওয়ার জন্য কত পরিমাণে নাচানাচি করছে, ভিতরের অবস্থা একদমই অনেক খারাপ করে ফেলেছে। এই লাল ছাগলটা মনে করেন অল টাইম যে কী পরিমাণে ডাকে, মানে সব সময় ওর মায়ের সাথে মানে দুধ খাওয়ার জন্য সব সময় আমি গেট খোলার, দরজা খোলার পর পরই লাল ছাগলটা আর একটা ওর পাটিটা দুইটাই মনে করেন যে দুধ খাওয়ার জন্য রেডি হয়ে চলে আসে। দেখুন সবাই এদিকে আসছে আর দুইটা পাটি মনে করেন দুধ খাওয়ার জন্য এদিকে যাবে।
মানে বদমাইশ, দেখুন কি অবস্থা। আমার নিচে কাঁঠালের পাতার নিচে আমার গামলা দিয়ে আসা লাগে, কারণ ওরা পাতা কেটে কেটে ফেলে দেয়। তো এখন ধাড়িকে নিয়ে আসতে যাচ্ছে। ধাড়ি দেখুন আসার জন্য মানে রেডি পুরো পাতা খাওয়ার জন্য। আসলে ধাড়িকে বেঁধে রাখা হয় কারণ ও সবাইকে মারে, ও নিজের বাচ্চাদেরকেও মারে। আর একটা যেটা কিনেছি, যেটা আকিকারের ছাগল, ওইটাও ধাড়ি ওদের মারে, ঢিপ মেরে পেটে মারে তারপর আবার। তো অবশেষে ধাড়িকে আবার আরেকটা গাছের সাথে বেঁধে দিলাম যাতে পাতা খাওয়ার কোনো সমস্যা না হয়, কারণ বেঁধে না দিলে তো ওদেরকে ধাড়ি একলাই সব পাতা খেয়ে সাবার করে নেবে। তাই বেঁধে দিলাম। তো দুই গাছে দুইটা পাতা দিয়েছি, তো ধাড়ি একাই একটা পাতা খাবে, কিন্তু ওরা এখানে চলে এসেছে আবার পাতা খেতে। তো কি করার। তো আমার এই ছাগল, সাদা এই ছাগলটা বেশ আমার ভালো একটা পরিচিত হয়ে গেছে, আমাকে দেখলেই ডেকে চলে আসে। আমি যখন বাইক নিয়ে বের হয়ে আসি তখন পেছনে পেছনে আমার চলে আসে। আসলে ছাগলের ব্যাপারটা বুঝতে তো পারছেন, প্রচুর পরিমাণে জ্বালাতন শুরু করে বাড়ির ভিতরে। আসলে ছাগল পুষতে হলে নিজেও একরকমভাবে ছাগল হওয়া লাগে, নয়তো কাজ হয় না। তো আমার এই ছাগলটাকে দুদিন পর হয়তো ডাক্তার দেখাবো, দুদিন থেকেই এরকম ধারণা শুরু হয়েছে। তো আবার মানে উপরে উঠে পাতা খাওয়ার চেষ্টা করে, সবগুলাই উঁচু উঁচু করে।